কে এসছে কে এসছে?
কথাগুলো রেকর্ডিং রাখিস না।
বোতলের ভিতরে ভরা ছিল, যদি এটা গলায় চলে যেত বা পেটে। নমস্কার, শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে প্রায় দশটা দশ পনেরো এরকম হবে। আমি আসলাম স্নান টান করে ঠাকুর ঘরে। বলিনি যদিও এই কথাটা, কে কে আসছে বলেছিলাম আসবে। তো এখন আমি যাই ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে আসি। আর কালকে বৃষ্টির জন্য বাইরে বৃষ্টি হয়েছে, আর এই কারণে জামা কাপড়গুলো এখানে সব রেখে দিয়েছিলাম। ডোনা আমার পাপা গেছে এখন বাজারে, ওরা আসুক। এই যে ট্যাঙ্কিগুলো, এগুলো ওয়াটারের ট্যাঙ্কি, ছাদের এই সাইডে এখানটা রাখা থাকে। এখান থেকে কালকে নামিয়েছি, এবার আমি ঠাকুর ঘরে যাবো কি করে, পুরোটা বন্ধ করে রেখে দিয়েছে। হায় রে। এই যে এগুলো ডোনার জন্য লাগিয়ে রাখা হয়েছে। মামা, পাপা আসার পর ও বলছে চলো এই পাশেই বাজার, এখান থেকে নিয়ে চলে আসবো হাতে হাতে। না তোমার বাইকে যাবো, তোমার বাইকেই যাবো, বাইকে গেলে ডোনা যাবে আর নাহলে ডোনা যাবে না। তারপরে বাইক নিয়ে গেছিলো, ও ওপর থেকে বলতে বলতে যাচ্ছিলো বাইকে যাবো বাইকে যাবো। ডোনা তো এখন টাইম হচ্ছে পৌনে একটা, আর এখনও ওদের পাত্তা নেই। ও আর কি গেছিলো প্রথমে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠটা ঘুরেছে কিনা জানি না, এখন একটু আগে ফোন করেছিল, বললো বেলুড় মঠে আছে, ওপরে ওখান থেকে আসছে, এখন টোটোয় উঠেছে, আমাদের বাড়ি পৌঁছে যাবে। তা আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট, শুধু মাংসটা হচ্ছে, মাংসটা বন্ধ করে দিলেই ব্যাস, ততক্ষণ ওরা আসুক। আর গুড়গুড়ি আমার ফুলদানি কোথায় যে উড়িয়ে দিয়ে নিজে এখন এখানটাই দেখছি এই পুতুলটাকে বসিয়ে দিয়েছে।
তো আমি আগেই প্লেটে মিষ্টিগুলো রেডি করে নিলাম, আর ততক্ষণে ওরা ওদিকে এসেও গেছে। চলুন আমি গিয়ে ওদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি ওকে দিলাম যে তাহলে তুমি ভিডিওটা বানিয়ে দেবে, তো ও তো ভিডিওটা তো বানিয়ে দিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমার গলাটা কেটে দিয়েছে ভিডিও বানাতে গিয়ে। তো যাই হোক আর কি ভিডিওটা বানিয়ে দিয়েছে আমার ওই মেলা। ওরা তো মাত্র দুটো প্লেট নিল, বলছে না আর নেবো না, তুমি বাকি প্লেট তুমি আমার রেখে দাও। এই যে বাপন আর মনু, ওরা দুজনেই হচ্ছে আমার বন্ধু বান্ধবী আর কি বলা যায়। তো ওরা দুজন ভাই বোন, কিন্তু মনু হচ্ছে আমার বয়সে আর বাপন হচ্ছে আমার থেকে একটু বড়, কিন্তু আমরা দুজনে একই ক্লাসে পড়েছি, একই স্কুলে পড়েছি। মাংসতে ঝালটা একটু কম হয়েছে, তো এই কারণে এখানে আর কি ওর লঙ্কাগুলো কাটছে মাংসতে দেবে বলে।
ডোনা ডোনা কে এসছে?
বলো, ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করো শোনা, বলো বলো।
কে এসছে কে এসছে? ফ্রেন্ড এসছে থেকে ফ্রেন্ড আসবে, ফ্রেন্ড আসবে, খুব লাফাচ্ছিল, অথচ ফ্রেন্ডকে খেলা দিচ্ছে না এখন। আন্টি বেশ চলো, হুম বসো, চলো বসো। ভালো লাগছে ডোনা তোমার? ভালো লাগছে? হ্যাঁ নেই বেশ।
দুষ্টু করো না, বেশ যাও তুমি বসো, আমি আসছি।
বাচ্চাদের কাছ থেকে মায়ের ভাগ যদি কেউ কেড়ে নেয় তাহলে কি বাচ্চারা সেটা সহ্য করবে? তো সেরকমই হয়েছে মনুর ছেলের সঙ্গে। যেহেতু মনু ডোনাকে বেশি আদর করছে আর ওর ছেলে তখন একটু রাগ হচ্ছে। আর এদিকে আমার মাম্মামটাও কিছু কম যায় না, ও যে এসছে আমাদের বাড়িতে, আমার ফ্রেন্ড আসবে আমার ফ্রেন্ড আসবে, সকাল থেকে কী লাফানি, আর আসার পর ওকে কোনো খেলা দিচ্ছে না, বলছে না আমার খেলা আমি ওকে দেবো না। এতক্ষণ বাবা বাড়িতে ছিলেন না, তো এক্ষুনি বাবা এসছে, আসার পর এখন এসছে উপরে দেখা করতে ওদের সঙ্গে। আর এখন প্রায় বাজতে চললো পৌনে দুটো মতো। তো চলুন এবার খাবার দাবারের দিকে যাওয়া যাক।
দিলাম আমার একটা আবার দিতে দেখি শাড়ি, ও শাড়ি ছাড়া আর কিছু পরা নেই। ওদিকে তাকা, এই শাড়ি পরোনি, এই শাড়ি টিভিতে ঢুকে গেছো।
ডোনা যেরকম পোজ দিলা একবার ওরকম করে একটা পোজ দিয়ে দাও। রেখে দিয়েছিস?
কি?
খাওয়া গেছে?
না আমি খাইনি, খাবো এখন। তুমি খেয়েছো? পেট ভরেছে? পেট ভরেছে? ভালো লেগেছে? ভালো হয়েছে নাকি বলো না, কিন্তু আনবো তো ভালো হতে।
ভালো হয়েছে।
আর কি খাবে? একটু একটু খাবে? মাংস খাবে?
মাংস হ্যাঁ অনেক আছে।
খাবে? হ্যাঁ আচ্ছা, এখন ওনার কাছে খাবে। তুমি কি খাবে কি বলো?
এখন সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাই মিলে একসঙ্গেই মেঝেতেই বসে গেছিলাম। ডাইনিং টেবিলটা নিচে রয়েছে, ওখানে বসতে গেলে সবার হতো না, তো এই জন্য সবাই মিলে বললো একসঙ্গেই উপরেই বসে পড়ে এখানে। তো আমাদের প্ল্যান ছিল খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে আমরা যাব এবার বেড়াতে। তো প্রথমে যাব বেলুড় মঠে, তারপরে যাব ওই একটা বড় মল রয়েছে পাশেই, ওই মলটাতে, আর তারপরে ওখান থেকে যাব আমরা বাবুঘাটে। ওখানে এখন নতুন স্টার্ট হয়েছে, তো গঙ্গাতে সন্ধ্যা আরতি হয়, ওটাই দেখার জন্য আমাদের আরও ইচ্ছা ছিল। তো ওরা যাবে, আমরা যাচ্ছি না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হয়ে চলেছে, তো ওরা এখন টাটা করে চলে যাচ্ছে। আমি বললাম আজকের দিনটা থাকো, কিন্তু বাপন যেহেতু একজন বিশাল ব্যবসায়ী মানুষ, ওর পক্ষে মানে থাকাটা ভীষণ মুশকিলকর। তো এই কারণে ওরা দুদিনে ছুটি নিয়ে এসছে, আর ওদের বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, ওদের দুদিনের মধ্যে ঘোরাটা শেষ করে তারপরে আবার বাড়ি যেতে হবে। খাওয়া দাওয়ার পরে একটু বসেই জাস্ট তারপরে রেডি হয়ে এখন যাচ্ছে ওরা। আর রাত্রেবেলায় বললাম এখানে আসার জন্য, আর ওরা আসবে না, ওরা এখন একের পর এক সব জায়গায় ঘুরবে, ওদের দু তিনটে জায়গা প্ল্যান রয়েছে, সেরকম সব ঘুরবে। আর তারপরে ওরা যাবে হচ্ছে মনুর কোয়ার্টারে। তো মনুর যেহেতু মনুর বর আর কি, মনুর বর কলকাতা পুলিশ, তো ওখানে আর কি কোয়ার্টারে ওরা থাকে, আর ওদের কোয়ার্টারে আর কি ওরাও যাবে রাত্রেবেলায় তখন ঘুরে ফিরে। আমার মনে হয় অনেক লাকি হলে তবেই এরকমই school friend বা অনেক ছোটোবেলাকার বন্ধু বান্ধবীরা এরকম বাড়িতে আসে, আর তারপরে তাদের সঙ্গে আবার কিছুটা সময় কাটানো যায়। সত্যি ভীষণ ভালো কাটালাম কিছুক্ষণ, খুব ভালো লাগলো। কিন্তু আরও এটা ভালো লাগতো যদি ওরা আজকে রাতটা থেকে যেত। আমরা তো ভেবেছিলাম যে ওরা আজকে রাতটা অন্ততপক্ষে থাকবে, কিন্তু উনি এতটাই ব্যস্ত মানুষ যে ওনার আজকে রাতটা থাকা হবে না।
খাবেন? হ্যাঁ,
দেখুন এসে এসে আপনাদের যাওয়ার তাড়াতাড়ি থেকে যান।
এই যে থাকবে না না,
ওর ব্যবসা মশলা।
আসবে মাসখানেক থাকবো, ওইদিকে কাজটা সেরে আসি।
হুম হ্যাঁ, তো তো তোরা জীবনও হবে না, তো কবে থেকে বলেছি বল?
এখন ওরা নিচে এসে সব জুতো টুতো পরতে স্টার্ট করেছে, আর অমনি ডোনার মনে পড়ে গেছে যে মাম্মাম তুমি তো বলেছিলে ওদের সঙ্গে আমরাও যাবো বেড়াতে, তাহলে আমরা যাবো না। তারপরে ডোনার কি রাগ করছিল আর কি, একটু মুখটা ঘুরিয়ে বলছিল যে না তুমি আমায় নিয়ে যাবো বলেছিলে। তারপরে কাঁদো কাঁদো একটু ভাব হয়ে যাচ্ছিলো, বলছে না ফ্রেন্ডদেরকে বলো তাহলে থাকতে আমাদের বাড়িতে। আমি বলছি ওদেরও থাকা হবে না আর আমাদেরও যাওয়া হবে না। যাই হোক বোঝালাম এটা ওটা দিয়ে, তারপরে যাই হোক ভুলে গেছিলো।
একবার চোখ মেরে দাও ডোনা।
চোখ মেরে দাও একবার।
আসি যাবো ভাই, ধরুন আসি।
আসি।
হ্যাঁ,
ওরা যাচ্ছিলো আর স্যার যাচ্ছিলো ওদেরকে রাস্তাটা দেখিয়ে দিতে। তো আমিও ভাবলাম যে আমিও চলে যাই। তো ওরা যেতে স্টার্ট করেছিল আর আমি পিছন থেকে গিয়ে তাড়াতাড়ি করে ওদের সঙ্গ নিলাম। তারপর একটুখানি আবার একটু গল্প করতে করতে গেলাম, আর তারপরে তো ব্যাস যেটুকু যাওয়ার ছিল সেটুকুই। তারপর ওরা আবার চলে যাচ্ছে আর আমরা আবার বাড়ি ফিরে আসছি। আর বাইরের মৌসুমটা দেখুন আজকে কীরকম একটা মনে হচ্ছে না সকালবেলা, মানে ভোর ভোর এরকম লাগছে, কিন্তু এখন বৈকাল সন্ধে হতে চললো, এই মেঘলা মেঘলা আবহাওয়াটা রয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই রয়েছে আজকের আবহাওয়াটা। আর এই যে সাদা বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে সব কোয়ার্টার। এটা হচ্ছে আর কি টিভি হসপিটালের এরিয়া, আর হসপিটালে যেসব ডক্টররা থাকেন ওই ডক্টরদের কোয়ার্টার এগুলো। এটা যেহেতু আমাদের শর্টকাট টোটো ধরার রাস্তা, আর এই রাস্তাটা একটু মানে খালডোবা রয়েছে আর একটু একটু জল রয়েছে, আর ডোনা যাচ্ছে স্লিপার পরে, আর ওই চটাস চটাস করে একদম কাদাগুলো পিঠ মাথা অবধি উঠে যাচ্ছে ওর।
এই তুমি ওই বাড়িতে বলতে চাকটা দেখেছো আমাদের ওই গাছে?
কোনখানে? না,
তুমি দেখো। হ্যাঁ আমি দেখেছি কালকে, তোমাকে কাল থেকে দেখাবো বলে ভুলে গেছি। চলো দেখো, চলো। লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট। তুমি লেডিস না জেন্টস? স্লিপ খাবি, স্লিপ খাবি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, অনেক মোটা হয়েছে, তুমি দেখোইনি না?
আমি খেয়ালই করিনি।
হ্যাঁ আমি ভাবছি তুমি এসে দেখলে তো আমাকে জিজ্ঞাসা করতে। আমি ওই জানলাতে কালকে দেখলাম, ওই জানলাটা খোলাই তো নেই।
অনেক বড় হয়ে গেছে। এটা বলতা না মৌমাছি।
হ্যাঁ কবে মৌমাছি কে জানি তা জানি না, চাক একটা বটে আমি জানি এটা। আমি খেয়ালই করিনি, কালকে একবার জানালা খুলেছি তখন নড়ছিল আর কিন্তু হুড় হুড় করে উঠছিল সব।
হ্যালো।
কামিয়ে দেবে না।
হ্যাঁ
হুম একবার আদর করে ওদেরকে যাও
এই ভোরের ধোঁয়া দিতে হবে, আগুন পালিয়ে যাচ্ছে।
ধোঁয়া দিয়ে। হ্যাঁ পালিয়ে যাবে, বাড়িতে ঢুকে পড়বে, ওদের খুঁচিয়ে লাভ নেই, বাড়ি ঢুকে পড়বে।
ফালতু
তার থেকে ওদের সময় হবে আস্তে আস্তে ঠিক পালিয়ে যাবে না। আবার বড় করে ফেলে যদি, ভীষণ বড় করে ফেলে ওরা। এই দেখো সব সসগুলো আমি এর ভিতরে ভরে রেখেছি, তাই আমার আর খেয়াল করছে না কোথায় রেখেছি।
হ্যাঁ, এবারে মনটা ভালো লাগে না।
এবার মনটা ভালো লাগে না, বলছে এবার মনটা ভালো লাগে না, থাকলে তো মারামারি করছিলে, খেলা দিচ্ছিল না।
ও পতা।
ও পচা কিন্তু বলছে মনটা ভালো লাগে না।
হুম
আর না
হুম, ভালো।
না।
ওই বয়স
ওর যেখানে পোস্টিং রয়েছে সেখানে তো অক্সিজেন খুবই কম, এই কারণে আর কি ওর রান করা বা এক্সারসাইজ কোনো কিছু আর কি করতে পারে না ওখানে, মানে সামান্য একটু যদি তাড়াতাড়ি করে হাঁটে তাহলেই আর কি শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আর সেই জায়গায় থেকে ওয়েট কমানোর জন্য কোনো কিছু করলেই মানে বিপদ, এই কারণে ওর ওয়েটটা বেশ বেড়ে গেছে। আর এখন যাচ্ছে ওই কারণে রান করতে।
দুষ্টু যদি আর করে দিল না, আমি তোমাকে কিন্তু আমি তোমার মামা মনে বলে দিচ্ছি। এই টুথপিকটা এই জলের বোতলের ভিতরে ভরা ছিল, দিয়ে বাপনের বউ খাচ্ছিল বৌদি, ও এখন খাচ্ছে, এই যে এরমভাবে চলে গেছে মুখের ভিতরে গিয়ে। ও যাই হোক বড় মানুষ বুঝতে পেরেছে, তাই আনালে এই যে এগুলো ফুটেও যায়। এখানে যদি এটা গলায় চলে যেত বা পেটে যেত কি অবস্থা হতো। হ্যাঁ রাগ হয়েছিল কিন্তু আমার তখন খুব রাগ হয়েছিল। হুম হ্যাঁ আমার এখনো রাগ হচ্ছে। আমি কিন্তু তোমাকে মামা বলবো না, আমি তোমার মামা হবো না তাহলে।
ওই দেখো,
ওই দেখো কি আবার রান করতে যাচ্ছে এখন, রান
কোথায় গেল?
কোথায় চলে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে থাকবে।
খেলা দিচ্ছিল না যে,
ও মা শুধু ওখানে আমার আমাকেও খেলে দিচ্ছে না,
ও তোমাকে খেলা দিচ্ছে না? বাবা এনে দিয়েছে নতুন, ওই খেলাটা তুমি ওকে দিচ্ছিল না,
ওকে দেবো না।
দিবি না? এদিকে ওর খেলায় বলে ওকে দেবে না, আর এদিকে
আমার খেলা ওইটা এই যে আমার বাড়িতে বাড়ি না।
হুম তাহলে ও কেন থাকবে তোর বাড়ি যখন? তাহলে তুই ওকে থাকতে দিবি না, খেলা দিবি না, তাহলে ও কেন থাকবে? আমার বাড়ি, আমার বাড়ি আবার কি তোর বাড়িটা?
হুম,
হ্যাঁ আমার বাড়ি। সাড়ে চারটা বাজতে চললো বাবা, অনেক লেট হয়ে গেছে। দেখি যদি ঘুমাই তো ঘুম পাড়াবো, আর নাহলে ঘুম পাড়াবো না। তাহলে রাত্রেবেলায় শুতে গিয়ে আবার অনেক লেট করে দেবো। কারণ আর কি ওর পেটটা অনেক বেড়ে গেছে, তো এই জন্য বলছে এখন ডেলি সকালে সকালে তো যাবো যাবো করছে, দিয়ে কোনো দিন যাচ্ছে, আজকে তো যায়নি, সকালে ঘুমিয়ে গেছিলো, কালকে লেট হয়েছিলো ওদিকে, তারপর আর ঘুমিয়ে গেছে, আর সকালে উঠলোই না, অ্যালার্ম বেজে যাচ্ছে, বলছে কেটে দাও কেটে দাও, থাকলো অ্যালার্ম কেটে দিলো, আবার ঘুমিয়ে, মানে এই বইকেলায় গেছে, এই যাবে এখন বেশ কিছুক্ষণ রান করার এক্সারসাইজ করছে, তাতে আর কি কমে।
মারবে
যদিও ওই ডোনা তোমার তোমারটা কই?
আমার খোঁজা হারিয়ে গেছে।
তোমারটা হারিয়ে গেছে, এটা মাখবে না তুমি, আমাকে দাও। এ যখন তখন যা তা মাখলে কিন্তু মুখে আও হবে, মুখে আও হবে, এগুলো মুখে মাখে না, এগুলো হাতে গায়ে মাখার। নিজের তোমারটা কই? তোমার তোমারটা নাও, গরম না। নতুন পেয়েছো খুব আনন্দ, পুরানোটা হারিয়েছো, এখন বড় নতুন, এখন পুরানোটা কোথায় আছে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনও মাখবেই, এই জন্য আবার নতুনটাই সিল কাটি এটাই নিয়ে এসছে, ক্যান্টিন গেছিলো সেদিন বোধহয় নিয়ে এসছে।
হুম, এটা আমার বড় আয় হট
দুষ্টু সারাদিন ক্রিমগুলো বের করে মেখে টেকে, এই যে এগুলো কি হবে এবারে, এই পারফিউমটা কি হবে, এটা নতুন, একবার হয়তো দু তিনবার আনার পরে ইউজ করেছে, তারপরে এই যে মাথাটা হাওয়া, আর এরপর এটাকে আর না মানে স্প্রে করা যাচ্ছে, করবে করে দেখছি এটা চাপ মারলে তো এই যেখানটা দিয়ে মেন হাওয়াটা ইয়েটা বেরোয়, কোনো কাজেই নাই, পুরো পড়ে গেছে এটা। এরকম আর একটা করেছে, তার মাথাটা হারিয়ে গেছিলো, সেটা তাও ফুরিয়ে এসেছিলো, এটা একদম নতুন, গায়ে লাগে এগুলো মাঝে মধ্যে না, খুব রাগও ধরে এর উপরে। পচা মেয়ে, ভালো না তুই
না আমি বলতো না
তো পচা না তো কে পচা?
বাবা
বাবা পচা? খারাপ করেছে এগুলো, কে খারাপ করছে?
ফ্যান খারাপ করে ফ্রেন্ড।
ফ্রেন্ড খারাপ করেছে? হ্যাঁ ভালো করে মুছেছো তো,
হুম,
খুব মজা না?
হ্যাঁ
ক্রিম তো তোর একই। হুম সেন্ট
ফ্রেন্ড মারবে
না, আমি মাখবো না, তুমি মাখো।
তোর বেবি দেখাতে
হ্যাঁ আমি ছোটো বেবি লাগ, শুয়ে পড়ো একটু, শুয়ে পড়ো না, একটু পড়া করো না, কী করবো বলো আগে,
ঘুমাবো
না একটু পড়া করো না, আর ঘুমাতে হয় না। ঢঙি বুড়ি ঢঙি বুড়ি বহুত বদমাস। পচা মেয়ে, হুম পচা না, সবাই বলছে তুই পচা
না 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 গো না, ঘুরতে গেলে বলতে ফ্রেন্ডে বলতে বলতে
না গো। কে বলছে তোকে গুড গার্ল? ফ্রেন্ডটাকে পচা কে বলছে?
আর মা
ওর মা কি বলছে তোমাকে গুড গার্ল বলছে?
হুম,
আর ফ্রেন্ডটাকে পচা বলছে ফ্রেন্ডের মা? কি করবে আবার মুখে মাখবে এখন, ঢঙি হাতে হলো পায়ে হলো এবার মুখে।
এটা মা মা ওয়ানটা ওয়ানটা সানটা
এই তোকে মেকআপ করতে হবে না, আমি তোকে মেকআপ করে দেবো, তুই এখানে আয়, দেখ দম দেবো তোকে মেকআপ বের করে দিচ্ছি তো। মেকআপ মুখে ঘা হবে কিন্তু। না না ডোনা, আমি মানা করেছি কিন্তু। এটা ক্রিম হাতে করে মাখবি তো মাখানো, দেখ ক্রিম মুছে দেবো, দেখ অন্য কিছুতে ক্রিম মাখে না।
স্কুল টাইমে বাপন, রিপন মানে আমার জেঠুর ছেলে আর আমি, আমরা তিনজন ছিলাম একরকম ওই বেস্ট ফ্রেন্ডের মতো, পরিবারের মানুষই অথচ বেস্ট ফ্রেন্ড, ব্যাপারটা অনেকটা ভালোই ছিল। তো আমরা বেশ মজাই আর কি। আর বাপন ছিল এরকম একটা ছেলে, যে যার যতই রাগ হোক না কেন, মানে ও এমন এমন কথা বলবে মানে সে না হেসে থাকতে পারবে না।